কঠোর লকডাউনে রাজধানীতে চলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়াকড়ি। সড়কে সড়কে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, BGB ও police. অভিযান পরিচালনা করছে ভ্রাম্যমাণ আদালত। কেউ অপ্রয়োজনে বাইরে বের হলে তাকে গুনতে হচ্ছে জরিমানা। এতে করে মূল সড়কে মানুষের আনাগোনা কমেছে, তবে কমানো যাচ্ছে না পাড়া মহল্লায় জনসমাগম। মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল না থাকায় পাড়া মহল্লায় ঠেকানো যাচ্ছে না মানুষের আনাগোনা। কারণ ছাড়া বাইরে বের হচ্ছেন অনেকেই। অনেকেই আবার বের হচ্ছেন lockdown পরিস্থিতি দেখতে। কোনো রকম স্বাস্থ্যবিধি মানছেন না তারা। তাদের কাছে ঘর থেকে বের হওয়ার কারণ জানতে চাইলে দেখাচ্ছেন নানা অজুহাত।
দাঁড়াই আছি, ওই র্যাব আইছে শুনছি, দেখতে আইছি এই।
আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এখানে, আমরা খাওয়া খাই হোটেলে, আমরা ব্যাচেলার, আমরা যামু কই?
বেড়েছে কত বাসায় ঘুরি বইয়া, এতে হবে বাইরে এলাম, সারা সকাল পর্যন্ত বাসায় আছিলাম।
আমাদের তো ত্রাণ দেয় নাই, যে আমাদের ত্রাণ দিলে আমরা দোকান বন্ধ রেখে আমরা বাসা থাকতাম, খাইতাম, বাস বন্ধ বন্ধ রাখতাম।
এমন পরিস্থিতিতে পাড়া মহল্লায় টহল জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরিচালনা করা হচ্ছে ভ্রাম্যমাণ আদালত। অপ্রয়োজনে কেউ ঘর থেকে বের হলেই নেওয়া হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা।
আমার কার্ড ছিল না সাথে, তো যার কারণে আমাকে জরিমানা দিতে হয়েছে।
আমি অযথা বাইরে বার হয়েছি, আমি একটু কাজে যাওয়া ধরছে, এই কারণে আমাকে হচ্ছে আটকাইছে। আমার দুইশো টাকা ফাইন করলো।
মাস্ক মানে একজনে ফোন দিয়েছিল, ভুলে ফালাই হয়েছে বাসাত।
এদিকে র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, জরিমানা নয়, মানুষকে সচেতন করাই ভ্রাম্যমাণ আদালতের মূল উদ্দেশ্য।
গতকাল থেকে আমাদের র্যাবের যে টহল টিম, আমরা ভ্রাম্যমাণ আদালত সাথে নিয়ে আমরা টহল জোরদার করেছি এবং নগরীর বিভিন্ন অলিতে গলিতে আমরা মুভমেন্ট করতেছি এবং সকাল থেকে আমাদের বিভিন্ন অলিতে গলিতে আমরা গিয়ে গিয়েছি এবং অনেককে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে ফেরত পাঠানো হয়েছে। লোকজনদেরকে বোঝানো হয়েছে যে আপনারা ঘরে থাকুন এবং কিছু কিছু এক্সট্রিম কেসে, যেমন আমরা কিছুক্ষণ আগে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখলাম যে তিন বন্ধু একসাথে গল্প করতেছে চার দোকানে, তো আমরা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে বাসায় ফেরত পাঠিয়েছি এবং তাদেরকে জরিমানা করা হয়েছে এবং আমাদের গলিতে অভিযানগুলো অব্যাহত আছে এবং ইনশাল্লাহ এটা আমাদের লকডাউনে চলবে।
এ সময় তিনি প্রয়োজন ছাড়া কাউকে ঘরের বাইরে বের না হওয়ার অনুরোধ করেন। সংবাদ প্রকাশ, ঢাকা।